আপনার ক্যারিয়ারের সেরা পথ কোনটি? ফ্রিল্যান্সার নাকি চাকরিজীবী? প্রতিটি পেশারই আলাদা সুবিধা ও চ্যালেঞ্জ রয়েছে। নিজের লক্ষ্য ও জীবনধারা অনুযায়ী বেছে নিন সঠিক পথ। আপনার লক্ষ্য যদি হয় স্বাধীনভাবে কাজ করা এবং আয় বৃদ্ধি, তবে ফ্রিল্যান্সিং হতে পারে সেরা অপশন। Skyline IT Institute দক্ষ ট্রেইনার দ্বারা মানুষদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তুলছে এবং মানুষকে ফ্রিল্যান্সিং ভিত্তিক কর্মমুখী করে তুলছে। আর এই সফলতার হাত ধরে আমাদের শুরু হতে ফ্রি কোর্সের topic: digital marketing, affiliate marketing, social media marketing, website বিজ্ঞাপন প্রচারাভিযান, পিন্টারেস্ট Marketing, ফাইভার মার্কেটপ্লেস। বিশেষ স্কলারশিপে ভর্তি হতে এখনই রেজি করুন অনলাইন কোর্সে। কাজের দক্ষতা বৃদ্ধি করুন, সাফল্য আসবেই। কাজের দক্ষতা বৃদ্ধি করতে আপনাদের সাহায্য করবে Skyline IT Institute. Telephone helpline 01845926552।